এ ভাই কত নিছে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। এটা কি বিক্রি হয়ে গেছে? কত? এক লাখ পঁচাত্তর হাজার। ছয় লাখ হলে এটা বিক্রি। শাহিন ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven double six double four five nine double seven.
Viewers, আজকে চলে আসলাম গাবতলী হাটে। তো ঢাকা শহরের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং স্থায়ী পশুর হাট হচ্ছে এই গাবতলী হাট। আজকে আমরা চলুন প্রথমে ঘুরে দেখি এই হাটে গরুর দরদাম কেমন। এটা পনেরো মণ ওজন হবে। এবার গাবতলী হাটে সবচেয়ে বড় গরু দেখলাম এখন পর্যন্ত এটা। এটার নাম হচ্ছে রয়্যাল, দাম চাইতেছে সাড়ে আট লাখ। দর্শক, এখন আপনাদেরকে কিছু বড় গরু দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ প্রায় সাত আটটা গরু আছে। সবগুলা মোটামুটি এভারেজে একই সাইজের, খুব বিশাল বিশাল। আহ ভাইজান, এগুলা কোন জেলা থেকে আনছেন?
কুষ্টিয়া হাউজিং মাঠ।
কুষ্টিয়া থেকে আনছে। তো আমরা এখন একটু কয়েকটার দাম জানবো। এই এই গরুটার দামটা একটু বলবেন।
এটা দাম চাইলে আপনার সাত লাখ চাচ্ছি, সাড়ে ছয় লাখ চাচ্ছি, সাড়ে পাঁচ লাখ হলে বিক্রি।
পারছি সাড়ে পাঁচ লাখ হইলে এটা বিক্রি। আর এটাতে ওয়েট কিরকম হবে, মানে কত মন হতে পারে?
এটা আপনারা চোদ্দ মন আছে।
চোদ্দ মন। তারপরে এই নিচের এই দুইটা,
এটা ওইটার সাথে বেশি আছে, পনেরো, এগুলো পনেরো মন করে হইব।
তিনোটা, এই তিনটা হচ্ছে যে পনেরো মন হবে।
হ্যাঁ,
এগুলার দাম কত?
এটা আপনার ছয় লাখ করে লাগবে।
আর এগুলা কোন জাতের?
এই আপনার আছে, কেউ আছে সাহেবল, কেউ আছে সিন্ধি।
আচ্ছা আচ্ছা। তো এখানে ওনার শেডে সবগুলাই হচ্ছে শাহিওয়াল আর সিন্ধি জাতের গরু।
এই যে একটা আছে দেশি,
হুম,
এটার দাম চাই এক লাখ পাঁচ।
এক পঁয়ত্রিশের মধ্যে উনি ছেড়ে দিবে। আর ওয়েট সোয়া চার মনের মতো এটা। আমরা এখন শাহিন ভাইয়ের শেডে আসছি। তো এটা হচ্ছে গাবতলী হাটের মহিষের শেড। এখন শাহিন ভাইয়ের এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। শাহিন ভাই, এগুলা এই কোন জাতের?
এগুলো দেশি,
দেশি জাতের। এটার এটার দামটা একটু বলবেন।
এটার দাম তো চাই এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ, যদি কাস্টমার আসে তাহলে মনে করেন পঁয়ত্রিশ হলে বিক্রি করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তখন একটা কিছু হবে। আচ্ছা, এটার ওয়েট কিরকম হবে?
এটা ওয়েট আপনার সোয়া চার মন।
সোয়া চার মন। এটা এখন এক পঞ্চাশ এক পঞ্চান্ন চাইতেছে, কাস্টমারের সাথে বনিবনা হলে এটা এক পঁয়ত্রিশের মধ্যে উনি ছেড়ে দিবে। আর ওয়েট সোয়া চার মনের মতো এটা। এইগুলা, এটা কিন্তু ইয়া দেশাল না?
দেশাল, এটা হাসা গরু জাত, হাসা গরু, হাসা সাদার ভিতরে যেগুলো খুরা মুরা সব লাল হয়, এগুলো ওই জাতের।
দেশাল হাসা। ওই যে হ্যাঁ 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 হ্যাঁ। তো এগুলা কি আর নেপালি নাকি?
না, নেপালি না, দেশি, কিন্তু এটা একটা কালারটা আলাদা, খুরা, শিং, চোখ, ঘাড় সব লাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে দেশির সাথে এটা ক্রস করা
ম্যাক্সিমাম গরু কিন্তু এই লালটা হয় না। না না, এটা অরিজিনাল দেশি, এটা একটা ভিন্ন জাতের, এটা কালারটা এরকম হয় আর কি।
ভিন্ন জাত। আচ্ছা, এটা দেশি আরেকটা জাত, হাসা জাত এটা।
দেশি,
তো এটার দাম কিরকম?
এটার দাম চাই এক লাখ বাইশ,
এক লাখ বাইশ। ওজনে কিরকম হবে?
ওজনে কত দেড়শো কেজি, পৌনে চার মণ।
দেড়শো কেজি। আর আর নিচে কোন গরু আছে?
এই যে এটা আছে, এই যে একটা আছে দেশি,
হুম,
এটার দাম চাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
তারপরে এইটা আছে,
দর্শক এই গরুটা দেখেন, ছোট এবং এর গায়ের কালারটা দেখেন, এটাও হাসা।
এটাও কিন্তু ওই হাসা, ওই যে কান লান চোখ পাও সব কিন্তু সাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা জাত, সাদা হয় চোখ। এটার দাম চাই বাহান্ন, যদি কেউ নেয় পাঁচচল্লিশ হলে বিক্রি করুন।
হ্যাঁ। এটা এটাতে আনুমানিক ওজন কিরকম হবে?
এটা ওজন এখানে কাটলে পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন কেজি এরকম পাইব আর কি।
হ্যাঁ, আচ্ছা
তারপরে এই যারা আছে, এই যে একটা কালো গরু আছে, মোটা গরু, এটা খাটার ভিতরে গোশালা মোটা, ভর্তি গুলো চলে।
জীবনের ভিতরে ঢুকে না, জীবনের ভিতরে ঢুকে নাই,
আচ্ছা, এটা কিন্তু একদম খুব হৃষ্টপুষ্ট এই গরুটা। এটার ওয়েট কিরকম হবে?
এটার ওয়েট নব্বই কেজি হবে।
নব্বই কেজি। দাম?
দাম চাই আশি বিরাশি দাম চাই, সত্তর পঁচাত্তর দাম চাই, যদি নেয় পঁয়ষট্টি একদম।
এটার দাম কত?
আমি নিজে জানি না।
এটার দাম পঁয়ষট্টি হলে বিক্রি, বিরাশি।
এটা হচ্ছে বিরাশি।
তারপরে এটা আছে চল্লিশ।
ও দর্শক দেখতে পাচ্ছেন, এতক্ষণ পর্যন্ত আমরা সর্বনিম্ন গরু দেখছিলাম পঁয়তাল্লিশ হাজার, এখন এখানে পাইলাম হচ্ছে চল্লিশ হাজার।
হুম, এটা হলো দামুর ভুট্টি, দাঁতে দুইটা।
আর এটা? হুম
এটার দাম চাইতেছি বাহান্ন পঞ্চান্ন, পাঁচচল্লিশ হলে বিক্রি করুন।
হুম হুম
তারপরে এটা আছে হাসা গরু, এটা হাসা যারা পালার জন্য নিবার চায় যে সামনের এক বছর পালবো, এটা নিতে পারে পাঁচ পঞ্চাশ।
হুম। শাহিন ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven double six double four five nine double seven.
আপনি এই গরুগুলা কোন জায়গা থেকে আনছেন?
এটা আমি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কালেকশন করি, সিরাজগঞ্জ কন, পাবনাগঞ্জ, রাজশাহী কন।
আচ্ছা আচ্ছা। আর আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার এই হোম ডিস্ট্রিক্ট হলো বোলা।
ভোলা। আচ্ছা, আর এই গাবতলী হাটে কত বছর যাবত আপনি গরু তুলতেছেন?
এক হিসাবে জন্মের পরেই
তাহলে তো মনে হয় বিশ পঁচিশ বছর, তিরিশ বছরের কাছাকাছি।
প্রায় তিরিশ বছরের কাছাকাছি।
আমরা এখন নাদিম ভাইয়ের এই শেডে আসছি, নাদিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো ওনার এখানে দেখতেছি যে খুব সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু আছে। এগুলো কোন জাতের গরু নাদিম ভাই?
দেশি। এটা কিনা হলো এক লাখ তিরিশ।
দর্শক এটা হচ্ছে এক লাখ তিরিশ দাম চাইতেছে। তো এটা কোনো ফিক্সড দাম না, এগুলা ভিডিওর দাম দেখে আপনারা কোনো ইয়া করবেন না। এটা উনি জাস্ট ভিডিওতে একটা দাম বলছে, বাট যখন হাট আরো পুরোপুরি শুরু হবে তখন হচ্ছে যে এটা দাম কম বেশ হতেই পারে। তো গরুটা মাশাআল্লাহ সুন্দর আছে, এটা দাম চাইতেছে এক লাখ তিরিশ। এটার মাংস কিরকম হবে?
চার মন, চার মন।
হ্যাঁ, চার মণ। আর এই কালোটা?
কালোটার হবো তিন মন দশ কেজি, সাড়ে তিন মন।
হ্যাঁ, এটা কত?
এটা একশো পঁচিশ পড়বো।
এটা হচ্ছে এক লাখ পঁচিশ। এর পাশেরটা
এটা আশি পড়বো, এক লাখ।
এক লাখ আশি।
সবই কি দেশি ষাঁড়?
সবই দেশি সার, দেশাল।
আর সবচেয়ে দামি গরু কয়েকটা দেখান। তো এগুলা হচ্ছে ওনার শেডে কিন্তু সবই দেশাল গরু। হ্যাঁ, আমরা অলরেডি তিনটা মাঝারি সাইজের গরু দেখলাম, যেগুলা এক পঁচিশ, এক তিরিশ, এক আশি। এখন একটু বড় সাইজের গরু দেখব।
এটা পড়বে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটার মাংস কতখানি হবে?
এটা পাঁচ মণ।
পাঁচ মণ। লালটা
লালটা বেরিয়েছি চুয়াত্তর একশো।
এক চুয়াত্তর। আপনি এই হাটে কত বছর যাবত গরুর ব্যবসা করতেছেন?
ন বছর থেকে।
নয় বছর হয়েছে। তো আমরা তখন যে গরুগুলো দেখলাম এগুলো হচ্ছে নাদিম ভাইয়ের, উনি চাপাই থেকে নিয়ে আসছে। এই কালোগুলো কত করে? আচ্ছা, এগুলো একশো ষাট, একশো পঞ্চাশ, একশো চল্লিশ এরকম রেঞ্জের মধ্যে। লোক নাই ভাই। এখন বিকাল হওয়ায় এখনো কাস্টমারের ভিড় কিছুটা কম আছে। আস্তে আস্তে সন্ধ্যা হতে হতে কাস্টমারের ভিড় আরো বাড়বে। অনেকেই আসতেছেন, গরু দেখতেছেন। বড় গরুর পাশাপাশি কিছু ছোট গরুরও দেখা পাইলাম। এই পাশে বেশ কয়েকটা ছোট গরু আছে, দেখতে পাচ্ছেন। গরুটা তো মাশাআল্লাহ সুন্দর আছে। এটা কয় দাঁত? কোন জাতের এটা? করস।